আজ আমরা আপনাকে এমন একটি গল্প বলতে যাচ্ছি যা শুধুমাত্র ইতিহাসের একটি অংশ নয়, বরং এতে মানবতা, বিশ্বাস এবং সৃষ্টিকর্তার প্রকৃতির এমন শিক্ষা রয়েছে যা প্রতিটি প্রজন্মের জন্য এক অনন্য উদাহরণ। এটি সেই মহান পয়গম্বরের গল্প যাকে আল্লাহ তার বাণীর মাধ্যমে সরাসরি রহমত করেছিলেন, যিনি ফিরাউনের বিরুদ্ধে সত্যের যুদ্ধ করেছিলেন। অনেক বছর আগে মিসরের রাজত্ব ছিল ফেরাউনের হাতে। ফেরাউন ছিল এক অত্যাচারী শাসক যে নিজেকে ঈশ্বর মনে করত। সে বনি ইসরায়েলকে দাস বানিয়ে রেখেছিল এবং তাদের উপর কঠোর অত্যাচার চালাত। এক রাতে ফেরাউন একটি স্বপ্ন দেখে। সে দেখে আকাশ থেকে আগুনের গোলা নেমে আসে এবং গোটা মিসর ধ্বংস করে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল যে বনি ইসরায়েলের ঘরবাড়ি একটুও ক্ষতিগ্রস্ত হয় না। ফেরাউন আতঙ্কিত হয়ে ওঠে। সে তার জ্যোতিষীদের ডেকে পাঠায় এবং স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়। তারা জানায়, এই স্বপ্নের অর্থ হল বনি ইসরায়েলের মধ্য থেকে এক ছেলে জন্ম নেবে যে তোমার রাজত্ব ধ্বংস করবে। ফেরাউন রাগে উন্মাদ হয়ে যায়। সে আদেশ দেয়, বনি ইসরায়েলের ঘরে জন্ম নেওয়া প্রতিটি পুত্র সন্তানকে হত্যা করতে হবে। এই নির্মম আদেশ কার্যকর করা হয়, আর সেই সময় জন্মগ্রহণ করেন HazratMusa আলাইহিসসালাম। HazratMusa আলাইহিসসালাম এর জন্ম ও নীল নদীতে যাত্রা। যখন HazratMusa আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন, তার মা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েন। যদি ফেরাউনের সৈন্যরা জানতে পারে, তবে তারা এই নিষ্পাপ শিশুকে হত্যা করবে। কিন্তু আল্লাহ তার মায়ের অন্তরে এক নির্দেশ দেন, তুমি শিশুটিকে একটি বাক্সে রেখে নীল নদীতে ভাসিয়ে দাও, আমি তার রক্ষা করব। তার মা কাঁদতে কাঁদতে আল্লাহর উপর ভরসা করে শিশুটিকে একটি বাক্সে রেখে নদীতে ভাসিয়ে দেন। বাক্সটি ভেসে ফেরাউনের প্রাসাদের সামনে এসে পৌঁছায়। ফেরাউনের স্ত্রী আসিয়া, যিনি একজন ধার্মিক নারী ছিলেন, শিশুটিকে দেখে মায়ায় পড়ে যান। তিনি ফেরাউনকে বলেন, এই শিশুটিকে আমরা আমাদের সন্তান হিসেবে গ্রহণ করব। ফেরাউন প্রথমে রাজি না হলেও শেষ পর্যন্ত সম্মতি দেয়া। HazratMusa আলাইহিসসালাম এর বেড়ে ওঠা ও মিসর ছেড়ে যাওয়া। HazratMusa আলাইহিসসালাম ফেরাউনের প্রাসাদে বেড়ে ওঠেন। আল্লাহ তাকে শক্তি, জ্ঞান এবং প্রজ্ঞা দান করেন। একদিন তিনি শহরে ঘুরতে গিয়ে দেখেন এক মিসরীয় সৈনিক এক ইসরায়েলিকে নির্মমভাবে মারছে। HazratMusa আলাইহিসসালাম তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু সৈনিক থামেনি। রাগে তিনি তাকে এক ঘুষি মারেন, যার ফলে সে মারা যায়। তখন HazratMusa আলাইহিসসালাম বুঝতে পারেন বড় বিপদ ঘটে গেছে। তিনি আল্লাহর কাছে ক্ষমা চান এবং মিসর ত্যাগ করেন। আল্লাহর নির্দেশ ও ফেরাউনের মুখোমুখি হওয়া। অনেক বছর পর যখন তিনি তুর পাহাড়ে ছিলেন, আল্লাহ তাকে ডাকেন। একটি জ্বলন্ত আগুনের শিখা থেকে তিনি আল্লাহর বাণী শুনতে পান, হে মূসা, আমি তোমাকে আমার রাসূল বানালাম, যাও ফেরাউনের কাছে সত্যের দাওয়াত পৌঁছে দাও। HazratMusa আলাইহিসসালাম ফেরাউনের সামনে হাজির হন এবং তাকে আল্লাহর দাওয়াত দেন। কিন্তু ফেরাউন অস্বীকার করে এবং চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ফেরাউন তার সেরা জাদুকরদের ডেকে আনে, কিন্তু যখন HazratMusa আলাইহিসসালাম তার লাঠি ফেলে দেন, সেটি একটি বিশাল সাপে পরিণত হয় এবং জাদুকরদের বানানো সমস্ত মিথ্যা জাদু গ্রাস করে। ফেরাউনের জাদুকররা অবাক হয়ে যায় এবং বুঝতে পারে এটি কোনো জাদু নয়, বরং আল্লাহর কুদরত। বনি ইসরায়েলের মুক্তি ও ফেরাউনের ধ্বংস।
ফেরাউন তবুও তার অহংকার থেকে সরে আসেনি। সে বনি ইসরায়েলকে মুক্তি দিতে অস্বীকার করে। ফলে আল্লাহ মিসরের উপর একের পর এক বিপর্যয় পাঠান। কিন্তু ফেরাউন কিছুতেই অনুতপ্ত হয় না। অবশেষে আল্লাহর নির্দেশে হযরতমূসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে মিসর ছেড়ে চলে যান। ফেরাউন তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করে। তখন আল্লাহর কুদরতে হযরতমূসা আলাইহিসসালাম তার লাঠি দিয়ে লাল সাগরে আঘাত করেন, আর সমুদ্র দুটি ভাগ হয়ে যায়। বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে যায়, কিন্তু ফেরাউন ও তার সৈন্যরা যখন সাগরের মধ্যে পৌঁছায়, তখন পানি আবার একত্রিত হয়ে যায়, আর ফেরাউন তার পুরো বাহিনীসহ সাগরে ডুবে মারা যায়। এই গল্প আমাদের শেখায় যে সত্যের উপর যারা থাকে তাদের জন্য আল্লাহর সাহায্য সবসময় থাকে। জালিম যতই শক্তিশালী হোক, আল্লাহর শক্তির সামনে সে কিছুই নয়।